নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে প্রথমে একটা কথা বলি, যেটা হচ্ছে আমি একজন প্রবাসী বউ। তো প্রবাসী বউ তো তোমরা কম বেশি সবাই জানো প্রবাসী বউয়ের কষ্টটা কী, আর যারা প্রবাসী বউ আছো তারা তো বুঝবেই। তো অবশেষে সব কথা ছেড়ে এখন আমি চলে এসেছি আমার বরের সাথে প্রবাসে ভাড়া বাড়িতে আছি। যেহেতু আমার বর কোনো সরকারি চাকরি করে না, প্রবাসে কাজ করে, তাই ভাড়া বাড়িতেই আছি। যাযাবর জীবন থেকে এতদিনে আমি মুক্তি পেলাম। সত্যি জীবনটা যে কি কষ্ট প্রবাসী বউদের, হয়তো আমি নিজে একজন প্রবাসী বউ না হলে এটা আমি বুঝতামই না। তো বাইরে এসে দেখছি এখন আমাদের রুমে চলে এসেছি। এটা আমার ফার্স্ট বার না, এটা আমার সেকেন্ড বার। আমার বিয়ে হয়েছিল যখন একুশে, তারপর পরও এরকম পরিস্থিতি আমার আরেকবার হয় আমার জীবনে। তখনও আমার আমার বর আমাকে ঠিক বাইরে নিয়ে আসে, এই রুমে নিয়ে এসেছিলো। এটাতেই আমরা ফার্স্ট থেকে থাকছি। তো তারপর কয়েক মানে এক থেকে দেড় বছর থাকার পর আমি প্রেগনেন্স হয়ে যাই। প্রেগনেন্সিতে তখন আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। তো বাড়ি যে থাকার পর আরও ভালোভাবে বুঝে গেছি যে নিজের বর নিজের ঘর না থাকার কি কষ্টটা। তো আবার এখন আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। আমি আবার চলে এসেছি আমাদের সেই আগের রুমে যেখানে আমরা থাকতাম। হয়তো আমাদের মানে এমনই এতটাই কষ্ট হয়েছে, মনে হচ্ছিলো যে একবার না খেয়ে থাকবো তবু নিজের বাড়িতে থাকবো। তো এখন চলে এসেছি ভাড়া বাড়িতে। যেহেতু আমি থাকতাম না, তাই আমার রুমে আরও অনেকেই থাকতো, অনেকেই মানে আমার থাকতো, ওরা আমার না থাকায় ওদের রুম ছিল না, তাই আমার রুমেই থাকতো। তো এখন আমি চলে এসেছি। তো রুমটার যা অবস্থা দেখে তো মাথা খারাপ, না সবজি আছে, না রেশন আছে, না কিছু। যে যার মতো পাচ্ছে খাচ্ছে, না হয় বাইরে থেকে খাচ্ছে, ডিউটি করছে। তো আমার তো আর ওসব করলে চলবে না, আমাকে তো রুমে খাবার বানাতে হবে। তাছাড়া আমার মেয়েকে আমি কী খাওয়াবো, আমি নিজে কী করবো? আর আমাকে তো পুরো দিন রুমের মধ্যেই থাকতে হয়, আমার তো কোনো বন্ধু বান্ধবের রুমে গিয়ে থাকা চলবে না। তো তার একটা সব থেকে বড় প্রমাণ দেখো এই মন্দিরটা। রুমটা তো আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, যেহেতু সকাল দিকে এসেছি, সকালে একটু গুছানো হয়ে গেছে এই টেবিলটা, আর মন্দিরটা গুছাতে বাকি আছে, তাই ওটাও গুছিয়ে নেবো আজকে। আর এখন আমি এদিকে মেয়ের খাবার হচ্ছে, আর ওদিকে চুলোটা খারাপ করেছে, গ্যাসটার একটাই চুলো আছে এখন, ওটা খারাপ হয়ে গেছে। তো মেয়ের খাবারটা হয়ে গেছে, এটা মেয়েকে রেখে দেবো, এরপর আমাদের খাবার বানাবো। তো বিকেলে গিয়েছিলাম একটু সবজি বাজারে, অনেকগুলো সবজি এনেছি, মেয়ের জন্য বিট গাজর এনেছি, আর আমাদের জন্য বেগুন, করলা, আলু, পেঁয়াজ এগুলো এনেছি। আর এনেছি আপেল। আমাদের আমাদেরও সাইডে আপেলের অনেক দাম, প্রায় দেড় থেকে দুশো টাকা কিলো, কিন্তু এখানে এসে দেখি আপেল পঞ্চাশ টাকাতে কিলো, তবে একটু টক টক ভাব আছে।
এটাই যা বলবে, আমাদেরটা পুরো মিষ্টি আর এটা একটু টক টক ভাব। তো পঞ্চাশ টাকাতে আমি আমি প্রথমে চেক করিনি, পঞ্চাশ টাকাতে শুনেছি, আমি এক কিলো নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে যখন খেয়ে দেখছি তখন দেখছি এটা টক। নিয়ে মেয়েকে এক টুকরো আপেল দিয়ে ও খাচ্ছিলো, আমি ততক্ষণে রান্না করে নিয়েছি। আর এটা পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর যেহেতু সবজিটা আমি নিয়ে এলো, রেশনটা ঠিক মতো আনিনি, তাই এখনও আমি সবজি কিছু বানাতে পারিনি। বানিয়েছি শুধু আলু চোখা আর চাল সিদ্ধ। আমাদের গ্রামের দিকে এটাই বেশি খায়, আলু চোখা চাল সিদ্ধ বা আলু ভর্তা চাল সিদ্ধ বা শাক ভাজা হয়। সকালে প্রত্যেকের বাড়িতে এটা হয়, সে যতই বড় লোকই হোক না কেন বা গরিব লোক হোক না কেন, সকালে এই খাবারটা থাকছেই থাকছে। আর এখন হয়ে গেছে রাত। রাত দুপুরে নিয়ে এসেছিলো ওর বাবা বিরিয়ানি, ওটা খেয়েছি। আর এখন রাত্রে বানাচ্ছি ডাল, কাল্লা ভাজা আর ভাত। আমাদের গ্রামের দিকে রাত্রিবেলা কাল্লা খাই না ঠিকই, কিন্তু এখানে আমরা আমরা না আমাদের এখানে অনেকেইকে আমি জিজ্ঞেস করেছি বা অনেকের বাড়িতে দেখেওছি এরা রাত্রে কাল্লা খায়, ওই জন্য আমরাও খাই। তো গ্রামের দিকে আমরা খেতাম না রাত্রিবেলা। আর এগুলো দেখ চাল আর আটা, একটু একটু চাল আছে আর একটু আটা আছে। তো বলেছিলাম না মন্দিরটা পরিষ্কার করব, মন্দিরটা পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমার ভাড়া বাড়ি, আমার ছোট্ট একটা রুম, একটা রুমের মধ্যে আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়। আর এখানে আমি সুপার ওদের জন্য ড্রাই ফ্রুটগুলো ভিজতে দিয়েছি, যেহেতু ওরা কাল সকালে এসে খাবে। তো একদিকে যেমন খুশি লাগছে যে আমি সমস্ত কথা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছি, অনেকদিকে আবার আপনজনদের ছেড়ে আসার কষ্টটাও লাগছে। তো এটা এগুলো হচ্ছে শেষ পিঠা যেগুলো আমি নিয়ে এসেছিলাম।